গুড আফটারনুন সবাইকে। তো দেখো আমি কত তাড়াতাড়ি করে রান্না করছি, আর এদিকে একটু বাসন ছিল, বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ আমার এক জায়গায় যেতে লাগবে। তো আমি কোথায় যাব এখন? আজকে যেহেতু ষষ্ঠী, তো আমি ষষ্ঠীর জন্য অলরেডি মায়ের আগমনী দিন আজকে, তো মাকে বরণের জন্য আমাকে অলরেডি বৌদি সকালবেলা ডেকেছিল দশটার দিকে, তখন যেতে পারিনি, বরণ করতে পারিনি, অনেকটা কাজ ছিল বাড়িতে। তো বললো, তখন আবার বললো যে বিকালে জল ভরতে মানে জল আনতে যেতে লাগবে নদীতে। তো আমি বললাম ঠিক আছে যাব তখন, যতই কাজ থাকুক কাজ কমপ্লিট করে তাড়াতাড়ি করে যাব। তো তাড়াতাড়ি করে দেখো এদিকে রান্না কমপ্লিট করে আমি খেতে বসে গেছি। খেয়ে দিয়ে তারপর রেডি হয়ে নিব। সবাই নাকি হলুদ শাড়ি পরবে, তো আর আমার তো শাড়ি পরতে একটু টাইম লাগে, তার জন্য আমি তাড়াতাড়ি খেয়ে আর কি শাড়ি পরতে যাবো, কারণ অনেকটা টাইম লেগে যায়। শাড়ি তো আমি পরতে পারি না অতটা, অ্যাকচুয়ালি শাড়ি কম পরি, তো ওই জন্য আমি শাড়ি নিজের থেকে অতটা পরতেও পারি না, আমার অনেকটা টাইম লেগে যায়। তো দেখো খাওয়া আমার কমপ্লিট, আমি এখন যাব রেডি হতে। তো চলে আসছি রেডি হতে, অনেকটা টাইম লেগে গেছিলো শাড়িটা পরতে, অনেক কষ্ট করে শাড়িটা পরলাম। আর এখন দেখো চুলটা আঁচড়ে নিচ্ছি। আর এই দেখো কতগুলা ডিব্বা বের করেছি সাজার জন্য, তিন তিনটা ডিব্বা অলরেডি বের করেছি সাজবো দেখে। তো আমি বেশি কিছু সাজবো না, শুধু শাখা বাঁধানোটা পরলাম, মালাটা কানের, বাস। মোটা করে একটু সিঁদুর পরে নিচ্ছি। আর এখন একটু আইব্রুটা টেনে নেব।
হে গাইস, তো দেখতে পাচ্ছ আমি পুরোপুরি রেডি। আর দেখো আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও আমাকে কেমন লাগছে। আর আমি যাচ্ছি এখন বৌদিটাদের বাড়ি। বৌদিটা এই পনেরো মিনিট আগেই ফোন করেছিল, তো বেরিয়ে গেল নাকি বৌদি আবার, যেয়ে দেখি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো।
তো দেখো গল্প করতে করতে চলে এলাম পূজা মণ্ডপের সামনে। আর সকালে তো বৌদি আসছিল ডাকতে, কিন্তু মায়ের বরণের জন্য তো বরণ করতে পারিনি, মায়ের দর্শন করতে পারিনি। যাই হোক, এখন মায়ের দর্শন করে নিব আর তোমাদেরও মায়ের মুখটা দেখিয়ে দিব। আর এই যে দেখো বৌদিও কিন্তু ব্লগ করে, হ্যাঁ বৌদিও ভিডিও করতে করতে যাচ্ছে আর কি। এ দেখো হালকা করে আমি দেখিয়ে দিচ্ছি মুখটা, তো এখন চারি সাইডটা আর কি দেখিয়ে দিচ্ছি। আমি পরে যখন মানে অষ্টমীতে আসব, সপ্তমীর দিনটা বাড়িতে কাজ করব, আর অষ্টমীর দিন আসব। আর এখন বলতে বলতে চলে যাচ্ছি এখন আমরা কিন্তু নদীর কাছে জল আনতে। আমাদের বাড়ির থেকে মানে পূজা মণ্ডপের কাছ থেকে নদী কিন্তু অনেকটাই যেতে লাগে, হেঁটে ধরো দশ মিনিট লেগে যায় হেঁটে, পায়ে হেঁটে। আর একটা জিনিস দেখো, সবাই কিন্তু হলুদ শাড়ি পরেছে, খুব সুন্দর লাগছে সবাইকে। এইভাবে সবাই যদি একই রকম শাড়ি পরে তো আর একই রকম সাজে, সবাইকেই সুন্দর লাগছে কিন্তু দেখতে।
শালুক ফুলের মেঘ মলুকে হাওয়ায় টানে গাড়ি, ও কাশফুলের ওই দুধ সাদা রং আকাশ বুঝি সাজে, অন্ধকারে রাত পেরিয়ে আলোর বাঁশি বাজে।
আর দেখো তোমরা কত লোক হয়েছে, কিন্তু অনেক লোক হয়েছে। এবার কিন্তু এই যে এখানে মহিলা কমিটির থেকে প্রথম মানে পূজা হচ্ছে, দুর্গা পূজা আমাদের এখানটায়, মহিলা কমিটির পূজা আর কি। তো অনেক লোকজন হয়েছে আর কি, দেখলেই তো সবাই। আর বলতে বলতে দেখো এই যে নদীর কাছে চলে আসছি। আর এখানে এখন মা গঙ্গাকে একটু পূজা করবে, পূজা করে জল সবাই মিলে, সবাই যারা যারা আর কি ছোট্ট ঘটগুলা এনেছে, তো ঘটে করে জল নিয়ে যাবে। এই যে দেখো মা গঙ্গাকে পূজা করছে।
ওরা কি আকাশে ক্যামেরা নিয়ে গেছে? দেখ তোমরা বর্তমান ওগুলা চান করে কি যেন মন্ত্র বলে চান করে। ওকে।
তোমায় দেখে হৃদয় হলো পাস, তুমি আমার এবার পুজোর অবাক হলো।
আমি জানি এটা কার মোবাইল ছিল। এই কাকিটা মোবাইলটা সেই সুন্দর। হ্যাঁ, এই কাকিটা মোবাইলটা সেই সুন্দর।
তো এখন আমরা যাচ্ছি আবার মণ্ডপের দিকে, পূজা মণ্ডপের দিকে। নদীর থেকে আর কি জল নেওয়া হয়ে গেছে। আর বলতে বলতে থাকলাম না, আমি চলে আসলাম বাড়িতে, কারণ সন্ধ্যা হয়েছে, তো আমার সন্ধ্যা দিতে লাগবে। থাকতাম যদি শাশুড়ি বাড়িতে থাকতো, শাশুড়ি আজকে আবার গিয়েছে ননাসের বাড়িতে, তো তার জন্য আমার আসতে লাগলো বাড়িতে। সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যা দিতে লাগবে।
কি গো ঠাকুর ঘরে লাইটটাও দাও নাই তুমি? এই বাবা, এখন খাচ্ছ? এতক্ষণ কি করছিলা তুমি? হ্যাঁ, কি করছিলে এতক্ষণ?
হুম, স্নানে গেছিলাম।
স্নানে এত টাইম লেগে গেছে? আমি সেই এখন গেছি, ক ঘন্টা হয়েছে বলো তো? এই মুহূর্তে বাড়িতে চলে এলাম। আর ও তো, আমি তো ওখানে গিয়েছি সেই সাড়ে চারটার দিকে, আর ও তখন আসছে, আর বাবু এখন খাচ্ছে। আমি ভাবলাম এতক্ষণ খেয়ে দিয়ে হয়তো শুয়ে পড়েছে, তো ওরা এতক্ষণ কি করছে? ও বলতেছিল নাকি চান করতেছিল, কে জানে চান করতেছিল না কি করতেছিল। ওই যে এই হাতের মধ্যে কি হয়েছে, ফুচকা কি করে পড়লো?
তোমার তখন ইয়ে হয়েছে তোমার।
দিয়ে আসি গা। থালাটা জল দিও না, ওখানটায় সাইডে রেখে দাও, আমি সন্ধ্যা দিয়ে আসি, তারপর ওই ভাতটা বিড়ালকে দিয়ে দেবো। তো আমি যাচ্ছি এখন সন্ধ্যা দিতে। আর শরীর তো টায়ার্ড হয়ে গেছে, আমি আর পাচ্ছি না। ব্লগটা এই পর্যন্ত। তোমাদের ব্লগটা কেমন লাগে কমেন্টে অবশ্যই জানিও। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো এখনকার মতো টাটা।